আমাদের কর্মসূচিটা এটা আমরা বিগত চার বছর ধরে করছি, এটা আমাদের চতুর্থ বর্ষ। তাই এইভাবেই আমরা আমাদের পাড়ারই নটি বয় ক্লাবের দে পাড়ার সমস্ত মহিলারা যারা সকলকে নিয়ে আমরা একটা নটি বয় মহিলা মহল গ্রুপ তৈরি করেছি। এটা অবশ্য নটি বয় ক্লাবেরই সদস্যদের সাহায্যে।
গ্রুপটা কিসের, ফেসবুক না হোয়াটসঅ্যাপ না এমনি?
না না, গ্রুপটা হচ্ছে আমরা সব বয়স্ক, এখানে কেউ পঞ্চান্ন, কেউ ষাট, কেউ চুয়ান্ন এরকমও আছে, এবং তাদের সব ছেলেমেয়েরা আছে। তা আমরা তো শোনো, এরা আমরা আমরা একটা গ্রুপ করেছি, যে কোনো অনুষ্ঠান বলো, মানে এই যেমন বললো আমাদের যে বসন্ত উৎসব, মাতৃদিবস, এইসব করি আমরা একসঙ্গে, এবং আমাদের গ্রুপের সকলের জন্মদিনটা আমরা খুব সুন্দরভাবে পালন করি।
বাড়ির গৃহবধূরা।
এটা ধরো ধরো।
এতে আমাদের সদস্যরা খুব খুশি হয়।
আজকে সন্ধ্যা থেকে আজকে রাত্রিকালীন পর্যন্ত যে প্রোগ্রামগুলো হলো, কি কি ছিল আপনাদের,
প্রথমে আমাদের যেমন হয় অতিথি বরণ হয়, আমাদের অতিথি বরণ হলো, তারপরে বাচ্চা কাচ্চাদের নাচ, নৃত্য, কবিতা, সঙ্গীত সমস্ত কিছু হলো। তারপরে একটা আমাদের মহিলাদের একটা গীতি আলেখ্য হলো, আর পর্যায়ে একটা রবীন্দ্রনাথের পর্যায় অনুযায়ী একটা গীতি আলেখ্য হলো, তারপরে আমাদের একটা নৃত্য আলেখ্য হলো। এই সবে আমাদের অনুষ্ঠানটা শেষ হলো।
কি বার্তা ছড়িয়ে দিলেন শহরে?
আমরা এটাই বলতে চাই যে সবাই এসো, সবাই একসঙ্গে, আমরা সকলে তো এখন তো যে যার মতো, তাই সকলে একসঙ্গে থাকলে আমরা মজা করব, ফুর্তি করব,
বার্তা আমরা এটাই দিতে চাই, এখন বর্তমান যুগে বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা কেন, বাড়ির সমস্ত সদস্যরা মোবাইলমুখী। সাধারণত পাড়ায় যে এই যে বড় বড় অনুষ্ঠান, পঁচিশে বৈশাখ, পয়লা বৈশাখ, এ সমস্ত অনুষ্ঠান এখন বন্ধ হয়ে গেছে প্রায়। তা আমরা সেইটাকে পুনরায় আমাদের পাড়ায় আমরা মহিলারা মিলে সেইটাকে করে সবাইকে বার্তা দিতে চাইছি যে এইভাবে প্রতি পাড়ায় পাড়ায় সমস্ত বিশেষ দিনে অনুষ্ঠানগুলো হোক।
জাগিয়ে তোলার জন্য।
এই যে মহিলা বললেন আপনাদের যে সংস্থাটা নটি বয়, তো আপনারা পঁচিশে বৈশাখের পাশাপাশি আর কি কি করেন সারা বছর ধরে?
মাতৃদিবস করি, নারী দিবস করি, দোলের আগে বসন্ত উৎসব করি, সম আর উপরন্তু আমাদের প্রত্যেকের জন্মদিন ধরি, বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়েই আমরা সারা বছর থাকি।
বসন্ত না, শুধু তাই নয়, আমাদের যদি কখনো কোনো হয়তো অনেকের পাশে থাকা দরকার, কোনো দুস্থ ফ্যামিলি মানে পয়সা কড়ির জন্যে পড়াশোনা করতে পারছে না, তো আমরাও সেটা তাদেরকে সাহায্য করি। আমরা সব মহিলারাই করি কিন্তু সাহায্য,
পাশাপাশি যারা রয়েছে নটি বয় ক্লাব সহ আরও যারা রয়েছে এই এলাকার মানুষ, তারা আপনাদের পাশে কীভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়?
দারুণভাবে সহযোগিতা। তারা যদি না সহযোগিতা করতো আমরা তো এতটা এগোতে পারতাম না।
আমি বলতে চাইছি যে বর্তমান সমাজ ব্যবস্থায় এই যে আমরা যারা চল্লিশ ঊর্ধ্ব, পঞ্চাশ ঊর্ধ্ব, আমরা খুব একাকিত্বে ভুগি। এই একাকিত্বটা কাটানোর জন্য আমাদের এরকম একটা সংস্থার খুব প্রয়োজন। আমাদের প্রত্যেকের সন্তানরা বাইরে বাইরে থাকে এবং আমরা যে এই নির্জনতাটা আমাদের কষ্ট দেয়, এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এরকম একটা সংস্থা করেছি যার মাধ্যমে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি। আমরা হয়তো সবাই গান জানি না, নাচ জানি না, নিজের ভাষা বলতেও পারি না, কিন্তু আমাদের প্রচেষ্টা থাকে। আমরা এই প্রচেষ্টার মাধ্যমে নিজেদেরকে মেলে ধরতে যেমন চেষ্টা করি, তেমনি আমরা নিজেদের মনের আনন্দে থাকি। আমরাও এই সময় এই পঞ্চাশ ঊর্ধ্ব মহিলারা আমরা একটু ভালোভাবে বাঁচতে চাই। এটা বাঁচার আর খুশির আনন্দ।
কতজন রয়েছে আপনাদের এই মহিলা সংস্থা?
এই সংস্থায় আঠেরো জন। আমরা সবাই সংস্থায়, আমরা প্রত্যেকেই সংস্থার সঙ্গে যুক্ত এবং বিভিন্নভাবে আমরা এই সংস্থায় কাজ করি।